বাবার কষ্টের কথা বলতে গেলে অনেক কিছুই উঠে আসে। বাবা সাধারণত নিজের কষ্টগুলো তার সন্তানদের চোখে দেখাতে চায় না, কিন্তু তিনি অনেকই গভীর কষ্টে থাকেন। বাবা অনেক সময় নিজের সুখের ত্যাগ করে সন্তানদের জন্য কাজ করেন, দিনের পর দিন কঠোর পরিশ্রম করেন, কখনো শারীরিক ও মানসিক ক্লান্তির কথা প্রকাশ করেন না। নিজের ভালো লাগা, ইচ্ছা ও প্রয়োজনকে পিছনে ফেলে সন্তানদের ভবিষ্যতের জন্য নানা রকম ত্যাগ করেন। বাবার কষ্টের একটি বড় অংশ থাকে সন্তানের আশায়। কখনো কখনো তাদের স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে তিনি হতাশ হন, কিন্তু তা কখনোই প্রকাশিত হয় না। তিনি চাইবেন যে সন্তান ভালোভাবে বড় হোক, সাফল্য লাভ করুক, কিন্তু মাঝে মধ্যে তিনি নিজের সীমাবদ্ধতা বা অর্থনৈতিক কষ্টের মধ্যে হাহাকার করেন। অন্যদিকে বাবাদের অনেক সময় মানসিক চাপ, সন্তানদের শাসন করতে গিয়ে মাঝে মাঝে তিনি একা অনুভব করেন, যখন তাদের সঠিক পথ দেখাতে গিয়ে নিজেকে অনেক কঠোর মনে হয়।
বাবা যত কঠোর হন, তার হৃদয়ে তা নিয়ে একটা অদৃশ্য কষ্ট থাকে। বাবাদের একটি বড় কষ্ট হলো তাদের সন্তানদের জীবনের বড় সিদ্ধান্তগুলোতে কখনো কখনো প্রভাব রাখতে না পারা। যদিও তিনি তাদের ভালো চাইতে চান, এসব কষ্টগুলো বাবারা কখনোই সহজে প্রকাশ করেন না, বরং চুপচাপ এসব একা সহ্য করেন, কারণ তিনি চান তার সন্তানরা সুখী হোক।